যাদের পুত্র সন্তান হয় না তাদের জন্য আজকে কিছু দোয়া এবং আমল থাকবে ইনশাআল্লাহ। এই দোয়া এবং আমল যদি রেগুলার কোনো মা করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে এবং আল্লাহ তাআলা ইচ্ছে করলে তাদের ঘরে পুত্র সন্তান আল্লাহ তাআলা দেবে। অতএব প্রথমত দেখা যাচ্ছে যে আগে আপনার সন্তানটা হতে হবে নেককার, অর্থাৎ পুত্র সন্তানও না বা মেয়ে সন্তানও না। আপনার সন্তান যদি দিনদারত্ব না হয় তাহলে এমন সন্তান না হওয়াটাই সবচেয়ে ভালো। এখন ছেলে হোক বা মেয়ে হোক, আগে সন্তানটা দিনদার হওয়াটা বেশি প্রয়োজন। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে এইসব দোয়া করা যে আল্লাহ তাআলা যেন আপনাকে দিনদার একটা নেককার সন্তান দান করে। বর্তমান সমাজে দেখা যাচ্ছে সন্তান লাভের জন্য মানুষ নানান ধরনের নানান চিকিৎসা করে, অর্থাৎ দেখা যাচ্ছে মাজারে যায়, যেখানে মাজারে যায় শিরকি গুনার কাজে মানুষ লিপ্ত হয়ে যায় শুধুমাত্র সন্তানের লাভের জন্য। কিন্তু আল্লাহ তাআলা এই শিরকি গুনাহকে সবচেয়ে আল্লাহ তাআলা শিরকি গুনার জন্য কঠিন আযাবের ব্যবস্থা করিয়েছেন এবং এই শিরকি গুনাহ আল্লাহ তাআলা মাফও করেন না। অতএব মানুষ মাজারে যাচ্ছে, তাবিজ নিচ্ছে, নানান ধরনের নানান কিছু নিচ্ছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কিভাবে তাবিজ দিয়েছেন? আমরা যে তাবিজগুলো ব্যবহার করে মানুষ মাজারে যায় বা কোনো পীর সাহেবের কাছে যে তাবিজগুলো ব্যবহার করে সেগুলো হাতে গলায় মানুষ নেয়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাবিজগুলো আছে সেই তাবিজগুলো সিনার ভিতর দিয়ে দিছে। অর্থাৎ যদি ওই তাবিজগুলো ওই আমলগুলো যদি করতে পারে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে বলা যায় অবশ্যই সে ফলাফল পাবে। অর্থাৎ মেন কথা হচ্ছে যে আমলগুলো আজকে দেয়া হবে সে আমলগুলোর প্রতি আপনাদেরকে অবশ্যই দৃঢ়তার সাথে করতে হবে যে আল্লাহ তাআলা এই আমলের প্রতি আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করবেন, অর্থাৎ আপনাকে বিনা সন্তানে রাখবেন না। আমাদের অনেক নবীগণরাও তারা এই দোয়া করিয়া তারা সন্তানের অধিকার হয়েছেন, অনেক মানুষই এই দোয়া করে তারা লাভবান হয়েছে। অতএব আপনি এই দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবে। সেই দোয়াগুলো কি আজকে আপনাদেরকে আমি সেই দোয়াগুলো শিখাবো ইনশাআল্লাহ। এই দোয়াগুলো আপনারা পাঠ করবেন, অবশ্যই আপনারা এই দোয়ার ফলাফল পাবেন। মেন কথা হচ্ছে কি যে সর্বপ্রথম একটা কথা যে নামাজ না পড়ে আপনি যতই দোয়া করেন কোনোদিনও কবুল হচ্ছে না আর হবেও না। অতএব আপনাকে আগে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউর সাথে পড়তে হবে, আর আল্লাহ তাআলার কাছে প্রত্যেক নামাজের পর এই দোয়াগুলো এই আমলগুলো করতে হবে, তাহলে আপনি এর ফলাফল পাবেন। দেখা যাচ্ছে কি আপনি যে কোনো একটা জিনিস কাজ করেন না কেন তার প্রতি যদি পরিশ্রমিক না হন সেটা থেকে কলম আপনি ভালো ধরনের রেজাল্টের আশাও করা যায় না এবং ভালো ধরনের রেজাল্ট পাবেনও না। অতএব প্রথমত আপনাকে আল্লাহ তাআলার প্রতি ভীরু হতে হবে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সবকিছু করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপর আপনি আমলগুলো কন্টিনিউ ভাবে করে যান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবে। দেখেন আপনার যত ধরনের অসুবিধা হোক না কেন, আপনার রিজিকের অভাব হচ্ছে আপনি এই আমলগুলো করবেন, আপনার বিবাহ হচ্ছে না আপনি এই আমলগুলো করবেন, আপনার সন্তান হচ্ছে না আপনি এই আমলগুলো করবেন, আপনার ব্যবসা বাণিজ্যের ভিতর বরকত হচ্ছে না আপনি এই আমলগুলো করুন, আপনি বিদেশে যাইতে পারতেছেন না আপনি এই আমলগুলো করুন। মানে ইন টোটাল আপনার জীবনে বিপদ আসছে তারপর আপনি এই আমলগুলো করুন। আপনার জীবন থেকে যে কোনো কিছু হারিয়ে গেছে পাচ্ছেন না সেই জিনিসটা, আপনি এই আমলগুলো করুন। আপনার মেধা শক্তির প্রয়োজন, আপনি আমলগুলো করুন। মানে আত্মার চলার পথে, মানুষের চলার পথে, জিন্দেগির পথে এই আমলগুলো করলেও আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় আত্মাকে সবকিছুই দেবে। আর বিশেষ করে যে উদ্দেশ্যটা, যে মাকসাদ নিয়ে আপনি দোয়াটা করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে। প্রথমত হলো আপনি দুরূদ শরীফ, অর্থাৎ যেটা আমরা নামাজের ভিতরে যে দুরূদটা পড়ি, যে দুরূদ শরীফ, মানে সমস্ত দুরূদের ভিতরে এই দুরূদ শরীফটা হলো সবচেয়ে উত্তম। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফটা, এই দুরূদ শরীফটা আপনারা পড়বেন। এই দুরূদ শরীফটা হলো অনেক ফজিলত এবং এই দুরূদটা পড়বেন। 2 নম্বরে যেটা হলো সেটা পড়বেন কি আপনারা, যে একটা আমাদের নবী দেখেন, তিনি কোনো একটা মাছের পেটে পড়ে তিনি বিপদ থেকে রক্ষা পেয়েছেন। অর্থাৎ এই দোয়াটা যে এত বড় একটা দোয়া, আপনিও এই দোয়াটা কন্টিনিউ ভাবে করুন, আত্মার সমস্ত বিপদ থেকে আত্মাকে আল্লাহ তাআলা রক্ষা করুন। দোয়াটা হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পাঠ করেন। এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আত্মাকে সমস্ত কিছু থেকে হেফাজত করবে। 3 নম্বরে যেটা হলো সেটা ইস্তেগফার, অর্থাৎ ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। এই ইস্তেগফারের জন্য অনেক ফায়দা রয়েছে। ইস্তেগফার যে ব্যক্তি বেশি নিয়মিতভাবে পাঠ করেন, আল্লাহ তাআলা তার দোয়াকে বেশি কবুল করেন। ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি পাঠ করেন, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা মুস্তাজাব দাওয়া বানাই দেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার সামনে এবং পিছের জীবনে কোনোদিন গুনাহ ছিল না, তারপরও তিনি রেগুলার 70 থেকে 100 বার ইস্তেগফার পড়ছেন। অর্থাৎ আপনি ইস্তেগফারের প্রতি আমলটা বেশি বেশি চালিয়ে যান। এই ইস্তেগফারের জন্য আপনার দোয়াটা বিদ্যুতের মতন কবুল করে দিলেন আমার আল্লাহ তাআলা। অর্থাৎ ইস্তেগফার প্রতি বেশি বেশি আমল করবেন। আরেকটা দোয়া হলো এই দোয়াটা যে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটাকে আপনি কন্টিনিউ মানে 100 বার প্রত্যেকটা দিন আপনি 100 বার এই দোয়াটা পাঠ করবেন। নির্ধারিত করে ভাবে আপনি এই দোয়াটা পাঠ করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার কোলকে ভরে দিয়েছে। অর্থাৎ আপনার জিন্দেগি জীবনে চলতে পথে, মানে আপনার নিঃশ্বাস যতদিন জীবনে থাকবে, আপনি এই দোয়াটাকে কন্টিনিউ ভাবে ধরুন, দেখবেন এই দোয়াটা এতটাই পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আত্মাকে সমস্ত কিছু বিপদ থেকে, বালা মুসিবত থেকে, যা কিছু আছে আপনার জীবনে, রিজিকের অভাব হোক, যার কিছু প্রয়োজন হোক, আল্লাহ তাআলার কাছে আপনার কোনো জিনিস চাওয়ার প্রয়োজন, আপনি এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ওই আশা পূর্ণ করে দিয়েছে। অতএব আমাদেরকে যে সমাজে যে মানুষ ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছে, এই কবিরাজের কাছ থেকে তাবিজ নিচ্ছে, মানুষ নানান পদে নানান ধরনের অনেক সমস্যার ভিতর থাকে, শারীরিক সমস্যা বা যে কোনো একটা প্রেশার বা মানসিক চিন্তা বা ফ্যামিলির চিন্তা, অনেক ধরনের অনেক সমস্যার ভিতরে থাকে। আপনি এই দোয়াটা কন্টিনিউ ভাবে আমল করে যান, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে নাজাতের ফয়সালা করে দিয়েছে, মানে আপনার জীবন থেকে সমস্ত কিছু সরিয়ে দেবে। অর্থাৎ এই যে তাবিজ, অর্থাৎ যে আমরা যে তাবিজগুলো মানুষ কবিরাজের কাছ থেকে গলার জন্য হাতে যে তাবিজগুলো ব্যবহার করে, আসলে দরকার নাই তাবিজগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাবিজগুলো দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ দিয়েছেন যে বান্দার সিনার ভিতরে ঢুকে গেছে, অর্থাৎ তার উম্মতে সেগুলো আমল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলোর কথা বলেছেন অবশ্যই সেই আমল দৃঢ়তার সাথে, ইয়াকিনের সাথে। এখন আপনি আমলগুলো যদি এমন ভাবে করেন যে এটা হতেও পারে না হতে পারে, বা মানে সন্দেহজনক, মেন কথা হলো সন্দেহজনক ভাবে যদি আমলগুলো করেন, আসলে তাহলে কালাম অবশ্যই আপনার কবুল হবে না, কারণ আপনার ভিতর বিশ্বাস নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আয়াত, এগুলো আল্লাহ তাআলার কথাগুলো আপনার ভিতর বিশ্বাস না থাকার কারণে কোনো অন্যদিন কার্যকরী। আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আমলগুলো করতে হবে, তাহলেই আপনি এই দোয়া থেকে, এই আপনার যেই সমস্যা সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটি দোয়া হলো, সেই দোয়াটা দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও দেখা যাচ্ছে আমাদের নবী, হযরত আমাদের নবীরা কলাম এই দোয়াটা পড়িয়া তিনি কলাম মুক্তি পেয়েছেন। অর্থাৎ যে নবীদের সন্তান হয় নাই তারা কলাম এই দোয়াটা পড়ছে, রব্বে হাবলি মিনাস সালিহিন। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করা, হ্যাঁ আল্লাহ আমাকে নেককার সন্তান দান করেন। অর্থাৎ আপনাকে যে আল্লাহ তাআলা আপনাকে কোন সন্তান দিলে ভালো হবে, আসলে আপনার ছেলে সন্তান হলো কিন্তু ওই ছেলে সন্তানটা নেককার হলো না, তাহলে এই ছেলে সন্তান তো আপনার প্রয়োজন নয়। এই ছেলে সন্তান দিয়ে আপনি কি করবেন যে ছেলে সন্তান আপনার দিনদার হলো না, নেককার হলো না? আপনাকে মেয়ে সন্তান আল্লাহ তাআলা দিল কিন্তু মেয়েটা আপনার দিনদার হলো না, তাহলে এই মেয়ে সন্তান দিয়ে আপনি কি করবেন? অতএব হলো আপনার নেককার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, হায় আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন, যে সন্তানের দ্বারা আমি নাজাতের ফায়সালা পাইতে পারি, যে সন্তান দ্বারা আমি দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের সাথে চলতে পারি, যে সন্তানের দ্বারা আমি দুনিয়াতে মানুষের সাথে চলাফেরা করতে পারি, যে সন্তানের দ্বারা আমি 10 জন মানুষের সাথে মুখ উঁচু করে গর্বের সাথে চলতে পারি, এরকম একটা সন্তান আল্লাহ তাআলার কাছে যাবে। আপনাকে আপনি চাইলেন এমন কিছুই, আপনাকে সন্তান আল্লাহ তাআলা দিল, পুত্র সন্তান, কিন্তু দেখা যাচ্ছে ওই সন্তান দ্বারা আপনি দুনিয়াতে আরো বেজ্জিত হইলেন, ওই সন্তান দ্বারা আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে বেজ্জিত হইলেন, ওই সন্তান দ্বারা আপনি দুনিয়া আখিরাতে আপনি বেজ্জিত হইলেন, ওই সন্তান দ্বারা আপনি মানুষের কাছে ছোট হইলেন, তাহলে এই সন্তান দেওয়ার থেকে তো না দেওয়াই ভালো। অর্থাৎ কথা একটা বলে যে দুষ্টু গোয়ালের থেকে সুন্দর গোয়াল ভালো। বাস্তবতায় এটাই, আপনাকে আল্লাহ তাআলা সন্তান দিল কিন্তু এই সন্তানটা নেককার না, দিনদার না, তাহলে এই সন্তান দ্বারা কোনোই ফায়দা নেই। সন্তান হতে হবে নেককার এবং দিনদার। এই জন্য আল্লাহর কাছে এই দোয়াগুলো করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে এই দোয়াটা। অর্থাৎ আল্লাহ তাআলা শিখানো দোয়াটাকে আপনি এটাকে গ্রহণ করুন। আর ইস্তেগফার বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে মুস্তাফিজ দাওয়া বানাই দিবে। আপনি যে দোয়াটা, যে নবীটা মুক্তি পেয়েছে মাছের পেট থেকে, আপনি ওই দোয়াটা পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ুন, যে দরুদের জন্য সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে দেবে। যে দোয়া এবং আমলের কথাগুলো বললাম, এই দোয়া এবং আমল আপনি কন্টিনিউ ভাবে করে যান, আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ফয়সালা করে দিবেন। যে উদ্দেশ্যে আপনি দোয়াগুলো করবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেই উদ্দেশ্যে সেই দোয়াগুলো কবুল করবেন এবং সেই উদ্দেশ্য আল্লাহ তাআলা আপনাকে দেবে ইনশাআল্লাহ।